আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু তিত বেগুনের চারা। এই যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ছোট ছোট চারাই কিন্তু এই যে কাটা কাটা অলরেডি শুরু শুরু হয়ে গেছে কাটা, এই যে সব পাতায় পাতায় সব কাটা। তো আমি কিন্তু হচ্ছে পরীক্ষা পরীক্ষা স্বরূপ কিন্তু পরীক্ষামূলকভাবে কিন্তু কিছু বীজ আছে, নতুন স্টকের বীজ কিন্তু হচ্ছে এখানে ছিটিয়ে দিয়েছিলাম যে কেমন জার্মিনেশন হবে, কারণ হচ্ছে আগে স্টকের হচ্ছে বীজ কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো নতুন স্টকের বীজ বীজ হচ্ছে নিয়ে আসছি, তো কেমন হচ্ছে জার্মিনেশন হয় দেখার জন্য এখানে কিন্তু ছিটাইছিলাম। তো কারণ আমি কিন্তু পরীক্ষা আমি নিজে প্রথমে আগে নিজে পরীক্ষা করি যে কেমন হচ্ছে বের হয়, তারপর কিন্তু হচ্ছে বীজ সেল দিই। তো অল্প কিছু বীজ কিন্তু আমি এখন ছিটিয়ে দিয়েছিলাম যে কেমন বের হয় দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন চারা বীজ বীজ থেকে চারা কিন্তু পাওয়া যায় পঁচানব্বই পার্সেন্টই কিন্তু বের হয়েছে। আমি কিন্তু তেমন একটা যত্ন করিনি, মাঝে মধ্যে পানি দিয়েছি, তাতেই দেখছেন কি কি সুন্দরভাবে বের হয়েছে। এক জায়গায় কতগুলো বীজ বের হয়েছে, কতগুলো চারা বের হয়েছে এক জায়গায়। তো ও তো যারা হচ্ছে তিত বেগুনের হচ্ছে বীজ নিতে চান, তো আমার থেকে নির্ভয় নিতে পারেন, জার্মিনেশন গ্যারান্টি, কারণ আমি প্রথমে নিজে পরীক্ষা করি তারপর কিন্তু সেল দিই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।